দশম BCS বাংলা। আনারস এবং চাবি শব্দ দুটি বাংলা ভাষা গ্রহণ করেছে পর্তুগিজ ভাষা হতে। শুদ্ধ বানান কোনটি? মুমূর্ষু। শুদ্ধ বাক্য কোনটি? দুর্বলতাবশত অনাথা বসে পড়ল। গুরুচণ্ডালী দোষমুক্ত কোনটি? শবদাহ। কবর নাটকটির লেখক মুনীর চৌধুরী। বাংলায় কুরআন শরীফের প্রথম অনুবাদককে? গিরিশচন্দ্র সেন। রত্নাকর শব্দটি সন্ধিবিচ্ছেদ রত্ন যোগ আকর। ক্রিয়াপদের মূল অংশকে বলা হয় ধাতু। বাংলায় টিএস এলিয়টের কবিতার প্রথম অনুবাদক রবীন্দ্রনাথ ঠাকুর। অগ্নিবীণা কাব্যগ্রন্থে সংকলিত প্রথম কবিতা প্রলয় উল্লাস। শেষের কবিতা রবীন্দ্রনাথ রচিত উপন্যাসের নাম। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারির রচয়িতাকে? আব্দুল গাফফার চৌধুরী। কোন দ্বিরুক্তি শব্দ জুটি বহুবচন সংকেত করে? পাকা পাকা আম। কোন বচন বাক্য ব্যবহারিক দিক হতে সঠিক? অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট। কোন বাক্যে মাথা শব্দটি বুদ্ধি অর্থে ব্যবহৃত হয়? মাথা খাটিয়ে কাজ করো। কোন শব্দে বিদেশি উপসর্গ ব্যবহৃত হয়েছে? নিমরাজি। কোনটি তদ্ভব শব্দ? চাঁদ। উভয়কুল রক্ষা অর্থে ব্যবহৃত প্রবচন কোনটি? সাপও মরে লাঠিও না ভাঙে।